আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আমাদের একটা সেল আপডেট, আমাদের পঁচিশ ত্রিশ এ মেশিনটা চলে গেল। মেশিন ছিল এটা একদম ফ্রেশ কন্ডিশনে, নতুনের মতোই, আপনারা কালার দেখলেও বুঝতে পারবেন। মাত্র বিরাশি হাজারের মতো ফটোকপি হয়েছে। তো ভাই আসছিল, ভাইয়ের নামটাই জানা হয় নাই।
ভাই, আমার নাম হচ্ছে পরশ।
পরশ, কেমন মনে হলো ভাই?
জি ভাইয়া, ভালো মনে হয়েছে, মেশিনের কন্ডিশনও ভালো আছে। আমরা সবকিছু চেক করে নিলাম, ওনার আবার সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছে, এই জিনিসটাই ভালো লাগলো। এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক মাসের, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ পরশ ভাইকে। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান তোশিবা ব্র্যান্ডের, আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন আছে, আর নিয়মিতই আমাদের আপডেট আসতেছে, নতুন কালেকশন আসতেছে। যারা সেকেন্ড হ্যান্ড মেশিন অফিসে বা দোকানে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে কমপক্ষে আশি থেকে নব্বইটির মতো দেওয়া আছে, সেগুলো দেখেও আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আমাদের কাছ থেকে মেশিন পারচেস করবেন কিনা। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।